আসসালামু আলাইকুম, naba tech world Arduino বিষয়ক টিউটোরিয়াল ঘরে বসে আরডুইনো শিখুন, মজার মজার প্রজেক্ট তৈরি করুন এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা ব্লুটুথ বেসড একটা হোম অটোমেশন সিস্টেম কিভাবে ডেভেলপ করতে হয় সে বিষয়টি দেখব। তো আমি এর আগের একটি পর্বে আপনাদেরকে আরডুইনোর সাথে কিভাবে ব্লুটুথটা ব্যবহার করতে হয় সে বিষয়টি দেখিয়েছিলাম। আর গত পর্বে আরডুইনোর সাথে রিলে ব্যবহার করে আমরা বিভিন্ন এসি লোডকে কিভাবে কন্ট্রোল করতে পারি সে বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমরা ব্লুটুথ এবং রিলে এই দুইটি বিষয়কে সমন্বয় করে আমাদের ব্লুটুথ বেসড হোম অটোমেশন সিস্টেমটা ডেভেলপ করব। তো Bluetooth based home automation system develop করার জন্য, এটা যেহেতু আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো, সেটার জন্য আমি এই রুমটাকে বেছে নিয়েছি। তো এই রুমটা যদিও খুবই অগোছালো একটা রুম, বাট এই রুমে একটা লাইট এবং একটা ফ্যান রয়েছে। তো আমি এই লাইট এবং ফ্যানটাকে কিভাবে ব্লুটুথের মাধ্যমে আমরা অন অফ করতে পারি আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের এই Bluetooth based home automation system develop করতে গেলে যে কয়েকটি স্টেপ আছে, আমি চেষ্টা করব সবগুলো স্টেপ আপনাদেরকে ডিটেলস বোঝানোর জন্য। তো আমাদের প্রথম স্টেপ যেটা, সেটা হলো আমাদেরকে যে কোডিং সেকশনটা, কোডটা তৈরি করে নিতে হবে আরডুইনোর জন্য। তো কোড তৈরি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে কোডটা দেখাচ্ছি না, এটা না দেখানোর কারণ হলো আমি আপনাদেরকে ব্লুটুথের টিউটোরিয়ালে যে কোডটা লিখে দেখিয়েছিলাম একদম হুবহু সেম ওই কোডটাই আমরা আজকে আবার আরডুইনোতে আপলোড করব। সেখানে আপনারা দেখেছেন আমরা অ্যান্ড্রয়েডের অ্যান্ড্রয়েড ফোন থেকে বা সিরিয়াল মনিটর থেকে যখন আমরা কোনো একটা কমান্ড লিখে পাঠাই, সেটার মাধ্যমে আরডুইনো তখন কোনো একটা আমরা এলইডি ওই দিন দেখিয়েছিলাম উদাহরণ হিসেবে, এলইডিকে অন অফ করে দিচ্ছে। তো আমাদের সেম ওই কোডটাই থাকবে, আমরা শুধুমাত্র এলইডির পরিবর্তে সেখানে আমরা রিলের যে পিনগুলো আছে রিলের সেই পিনগুলো ব্যবহার করবো এবং রিলের সাথে আমরা আমাদের এসি লোডগুলোকে কানেক্ট করবো। যেটা রিলের যে বিষয়টা সেটা আপনাদেরকে আমি গত পর্বে দেখিয়েছিলাম যে কীভাবে ব্যবহার করতে হয় রিলেটা। আর আমাদের যে হার্ডওয়্যার, হার্ডওয়্যারের মধ্যে লাগবে হলো একটা আরডুইনো তো লাগবেই। এরপরে আমাদের যে ব্লুটুথের কমান্ড, এটা রিসিভ করার জন্য আমরা একটা ব্লুটুথ মডিউল ব্যবহার করব। তারপরে H C zero five zero six যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, দুইটাই কাজ করে। এরপরে আমাদের হলো একটা রিলে মডিউল লাগবে। তো রিলে মডিউলের ক্ষেত্রে আপনি কয়টা লোডকে অন অফ করতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি ওই চ্যানেল অতগুলো চ্যানেলের রিলে মডিউল কিনে কিনে নিতে পারেন। তো আমার যেহেতু একটা লাইট এবং একটা ফ্যান অন অফ করার প্রয়োজন, আমি আমার একটা টু চ্যানেলের রিলে মডিউল যেটা আমি নিজে তৈরি করেছি, আপনাদেরকে গত পর্বে দেখিয়েছিলাম, সেই রিলে মডিউলটা আমি ব্যবহার করব। আর হলো আরডুইনোতে আমরা পাওয়ার দেওয়ার জন্য আমরা একটা ফাইভ ভোল্টের ওয়ান এম্পিয়ার অথবা টু এম্পিয়ার যে কোনো একটা পাওয়ার অ্যাডাপ্টার হলেই চলে। আমার কাছে একটা five volt two ampere power adapter আছে, যেটাও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গত পর্বে। তো সেই পাওয়ার অ্যাডাপ্টারটা ব্যবহার করবো আরডুইনো এবং রিলে মডিউলে পাওয়ার দেওয়ার জন্য।
তো এই হলো মোটামুটি আমাদের হার্ডওয়্যার সেকশন। এখন হলো আমরা অ্যান্ড্রয়েডে অ্যান্ড্রয়েড থেকে কিভাবে কমান্ডটা পাঠাবো সেটা। তো ব্লুটুথের টিউটোরিয়ালে আপনারা দেখেছিলেন যে আমরা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোনে ব্লুটুথ টার্মিনাল নামে একটা অ্যাপ ব্যবহার করি। সেই অ্যাপ থেকে আমরা ওই সিরিয়াল মনিটরের মতোই আমরা যখন কোনো একটা কমান্ড লিখে পাঠাই সেটা এই ব্লুটুথের মাধ্যমে আরডুইনোতে রিসিভ হয় এবং সে অনুযায়ী আরডুইনো কাজ করে। তো ব্লুটুথ টার্মিনালের সেই অ্যাপটাও চাইলে আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা নাবা টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমাদের একজন অ্যাপ ডেভেলপার রয়েছেন, তো উনি উনি আমাদেরকে একটা অ্যাপ ডেভেলপ করে দিয়েছেন, যে অ্যাপটার মাধ্যমে আমরা শুধু সেখানে বাটন রয়েছে, সে বাটনে আমরা ক্লিক করলেই আমাদের লাইট ফ্যানগুলো অন অফ হবে। তো আমি আপনাদেরকে দুইটা অ্যাপই ব্যবহার করব। যারা অ্যাপ ডেভেলপ করতে পারেন নিজেরা চাইলে অ্যাপ ডেভেলপ করে নিতে পারেন, আর যদি অ্যাপ ডেভেলপ করতে সমস্যা হয় আপনারা ব্লুটুথ টার্মিনাল নামে যেই সফটওয়্যারটা আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম সেই সফটওয়্যারটা ব্যবহার করে কাজটা করতে পারেন। তো ভয় পাওয়ার কারণে আমি দুইটা সফটওয়্যারে আপনাদেরকে কাজটা করে দেখাবো। তো কাজ শুরু করার আগে আমি আপনাদেরকে প্রথমে আমার লাইট এবং ফ্যানগুলোকে একটু দেখিয়ে নিচ্ছি, আর এগুলো কিভাবে কানেকশন করবেন এটা আমি একটু পরে আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে হার্ডওয়্যারের যে বিষয়গুলো সেগুলো একটু দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখুন, এখানে আমরা যে লাইট এবং ফ্যানটাকে অন অফ করতে যাচ্ছি, এখানে এই যে এই একটা এনার্জি লাইট দেখতে পাচ্ছেন, আর এখানে হলো একটা ফ্যান দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ঘরটা খুবই অগোছালো, আমার পুরো বিছানায় বিভিন্ন যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে আমাকে একটানা কাজ করতে হয়, এই জন্য এরকম অবস্থা আছে, এগুলো খুবই অগোছালো। তো যাই হোক, এগুলোকে ইগনোর করুন, আপনারা যে যে মূল বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। তো যে লাইট ফ্যানগুলো আছে এগুলোর এই যে বোর্ড হলো এটা, আমরা এখান থেকে এই যে সুইচগুলো আছে এখান থেকে এবং হলো এই যে ফ্যানটা অন হয়ে গেছে। তো এই সুইচের মাধ্যমে আমরা লাইট ফ্যানগুলোকে অন অফ করতে পারি। তো আমি এই রুমটাতে দেখানোর একটা বিশেষ কারণ হলো, এখানে এই সুইচগুলো তো আছেই, পাশাপাশি আমরা যেটাকে বেড সুইচ বলি, আমার এই খাটের কাছে এরকম এই লাইট এবং ফ্যানের জন্য এই যে, এবং হলো যে ফ্যানের জন্য এবং লাইটের জন্য দুইটা সুইচ এখানে রয়েছে। তো আমি এই এখান থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে রিলের কানেকশনটা সবসময় হয় এই যে সুইচ যেভাবে আমরা কানেক্ট করি সেম একইভাবে। তো আমি যেহেতু লাইট এবং ফ্যানের জন্য এখানে বোর্ড থেকে তারটা বের করা আছে, আমি জাস্ট এই এই তারগুলোকে এখানে রিলের সাথে কানেক্ট করে দিলেই আমার এই লোডগুলো, এই অর্থাৎ আরডুইনোর সাথে কানেক্ট করার জন্য আমার আর কোনো ঝামেলা নেই। আমরা শুধু এখান থেকে তারগুলো নিয়ে আমরা আমাদের রিলে মডিউলের সাথে কানেক্ট করে দিব। আর আপনারা এই যাদের বেড সুইচ নাই আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারেন। এখানে যারা যাদের যারা এগুলো ডিটেলস বুঝেন না আপনারা একজন ইলেকট্রিশিয়ানকে ব্যবহার করতে পারেন। যে কোনো সুইচ, মনে করেন এই যে এটা হলো আমার ফ্যানের যে সুইচটা, মনে করেন বেড সুইচ আমার নাই, এই যে বেড সুইচটা বাদ দিলাম, আমার এখান থেকে ডিরেক্ট আমাকে অন অফ করতে হয়। তো এই সুইচটাতে যে দুইটা তার গেছে সেই দুইটা তার নিয়ে আপনি আপনার রিলে মডিউলে কানেক্ট করে দিলেই কাজটা হয়ে যাবে। আমি এটা নিয়ে গত পর্ব ডিটেলস বলেছিলাম। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় যে কানেকশনটা কীভাবে দিবেন, যেহেতু এটা একটা এসি লোডের বিষয়, আপনারা এমন কিছু করবেন না যাতে কোনো দুর্ঘটনা ঘটে, না বুঝলে আমাকে আবার জিজ্ঞাসা করবেন অথবা একজন দক্ষ ইলেকট্রিশিয়ানকে দেখাবেন বিষয়টা। তো এই এই হলো আমাদের সুইচের বিষয়টা, আমরা এগুলোকে রিলে মডিউলের সাথে কানেক্ট করে দিব। এখন চলুন আমরা সরাসরি আমাদের হার্ডওয়্যারে চলে যাচ্ছি, সেখানে আমি আপনাদেরকে কানেকশনটা ডিটেলস বুঝিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন এই আমাদের হার্ডওয়্যারটা কীভাবে কানেক্ট করতে হয় আরডুইনো, ব্লুটুথ এবং রিলে মডিউলগুলো, সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার আরডুইনো বোর্ড, এটাতে আমি অলরেডি কোডটা আপলোড করে রেখেছি। এরপরে এটা তো রিলে মডিউল আমি আপনাদেরকে গত পর্বে দেখিয়েছিলাম। এটা হলো আমার একটা ব্লুটুথ মডিউল। তো ব্লুটুথ মডিউলের সাথে আমি এই যে এই মেল ফিমেল জাম্পার ওয়্যার যেটা এটা কানেক্ট করেছি। তো আর হলো আমাদের একটা এই যে যেটা কথা বলেছিলাম একটা পাওয়ার অ্যাডাপ্টার লাগবে এরকম। তো আমরা প্রথমেই এই যে দেখুন আমি ব্লুটুথটাকে কানেক্ট করতেছি। প্রথমে আমরা যে কাজটা করব, ব্লুটুথের যে ভিসিসি পিনটা আছে, এটা আমি সবসময় আপনাদেরকে বলি যে এটাকে আরডুইনোর যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট নামে একটা পিন আছে সেই পিনের সাথে কানেক্ট করার চেষ্টা করবেন, কারণ ব্লুটুথে বেশি পাওয়ার দেওয়া ঠিক না। এই যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের যে পিনটা আছে আমরা এটাতে কানেক্ট করব। এরপরে এই এটার যে গ্রাউন্ড পিনটা আছে, গ্রাউন্ড পিনটাকে আরডুইনোর এখানে দুইটা গ্রাউন্ড পিন আছে, যখন একটাতে কানেক্ট করলেই চলবে। আর হলো ব্লুটুথের যে আরএক্স পিনটা আমরা জানি এটাকে সবসময় টিএক্স এর সাথে কানেক্ট করতে হয়, আর টিএক্স পিনটাকে আরডুইনোর আরএক্স এর সাথে কানেক্ট করতে হয়, এই বিষয়গুলো আপনারা জানেন। এখন হলো রিলের কানেকশানটা দিচ্ছি। তো রিলের কানেকশানের জন্য দেখুন এখানে আমি প্রথমে রিলের পাওয়ারটা দেব। তো রিলের যে বিসিসি পিনটা আমি বলেছিলাম যে রিলেতে একটু ভালো মানের পাওয়ার দিতে হয়, তো আমরা যে পাওয়ার অ্যাডাপ্টার আছে সেখান থেকে যাতে সে ডিরেক্ট পাওয়ারটা পায়, সেম পাওয়ারটা পায়, এটার জন্য রিলের বিসিসি পিনটাকে আমি আরডুইনোর ভোল্টেজ ইন নামে যে পিনটা আছে এটাকে এটাতে কানেক্ট করব। আর হলো রিলের গ্রাউন্ড পিনটাকে এখানে আরডুইনোর গ্রাউন্ড পিনের সাথে কানেক্ট করলাম। এখন হলো আমার যে দুইটা লোডের যে পিন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর রিলের যে ইনপুট পিনগুলো আছে সেগুলোকে আমি আমার কোড অনুযায়ী আরডুইনোর আট নম্বর এবং নয় নম্বর পিনের কথা বলে দিয়েছিলাম। অর্থাৎ আট নম্বর এবং নয় নম্বর পিনকে আমরা কন্ট্রোল করতে যাচ্ছিলাম ব্লুটুথের মাধ্যমে। তো এই দুইটা পিনের সাথে কানেক্ট করে দিলেই চলবে। ওকে, এক নম্বর এবং আরডুইনোর যে দুইটা রিলের পিন আছে সেই দুইটা পিনকে আমি আরডুইনো আট নম্বর এবং নয় নম্বর পিনের সাথে কানেক্ট করেছি। এখন হলো আমাদের কানেকশনটা মোটামুটি হয়ে গেছে। আমরা এখন পাওয়ার অ্যাডাপ্টারের যে কানেকশনটা এটা লাগিয়ে দিলেই চলবে। এবার হলো যে মূল যে কাজটা, আমাদেরকে রিলের সাথে এখানে লোডগুলোকে কানেক্ট করতে হবে। তো আমি সে বিষয়টা আপনাদেরকে একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের, আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম এইটা, এই, এই দুইটা সুইচ হলো আমার যে দুইটা লাইট এবং ফ্যান আছে রুমে, লাইট এবং ফ্যানের সুইচ। তো আমরা এই এখানের যে সুইচের যে তারটা এগুলো খুলে জাস্ট রিলে মডিউলের সাথে কানেক্ট করলে কাজটা হবে। তো আমি আবারও বলছি, এটা যেহেতু এই এসি লাইনের কাজ, অবশ্যই আপনি একটু সাবধানতার সাথে কাজটা করবেন। আর কারো যদি এই বিষয়গুলো সম্পর্কে ভালো ধারণা না থাকে অবশ্যই একজন ভালো দক্ষ ইলেকট্রিশিয়ানকে দেখিয়ে নেবেন এবং ওনার সাহায্য নিয়ে কাজটা করবেন। আর অবশ্যই এই কাজটা করার সময় আপনার যে মেইন সুইচ আছে সেই মেইন সুইচটা অফ করে রাখা অফ করে রাখবেন। তো আমি দেখুন যে বেড সুইচ আছে এই বেড সুইচগুলো এখানে আমি সুইচগুলো প্রথমে খুলে নিচ্ছি এখান থেকে। ওকে, এই যে এখানে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুইটা তারকে আমরা এখন আমাদের আরডুইনোর সাথে আরডুইনোর সাথে যে রিলে মডিউলটা আছে সেই রিলে মডিউলের আউটপুট আমরা এখানে কানেক্ট করে দিব। এই যে এই দুইটা তারকে জাস্ট আমরা কি হয় একসাথ করলে এই দুইটা তারকে একসাথ করলে আমাদের লাইটগুলো জ্বলে ওঠে, ঠিক আছে, লাইট ফ্যানগুলো অন হয়। তো আমরা এটাকে জাস্ট রিলের মাধ্যমে সুইচিংটা করব। তো দেখুন, এটার জন্য আমি তারগুলোকে এখানে অনেক লম্বা তামার তার, এটা একটু কেটে ছোট করে নিচ্ছি। আমি এটা অবশ্য পার্মানেন্টলি ইউজ করব না আমার রুমে, এটা জাস্ট আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য কাজটা করা। যারা প্র্যাকটিক্যালি কাজটা করবেন আরও সুন্দর করে গুছিয়ে কাজগুলো করবেন, যাতে কোনো ধরনের সমস্যা না হয় পরবর্তীতে। তো রিলের এই যে এখানে যে স্ক্রুগুলো আছে এগুলোকে প্রথমে লুজ করে নেবেন। লুজ করে নিয়ে এটা ভালো করে টাইট করে দিবেন যাতে তারগুলো খুলে না আসে। ওকে, সেমভাবে আমরা আরও একটা যে সুইচ আছে সেই সুইচটাকেও খুলবো। খুলে এখান থেকে যে তারগুলো আছে সেটা আমরা বের করে নিব এবং তারগুলোকে আমরা রিলের সাথে কানেক্ট করে দিব। ওকে, এই যে এখানে দুইটা তার দেখতে পাচ্ছি। আপনারা এই এই আপনাদের যাদের বেড সুইচ নেই সরাসরি বোর্ড বোর্ডে কানেকশন করবেন, তারাও দেখবেন যে যে কোনো সুইচে দুইটা তার থাকে, সেই দুইটা তারকে আপনারা খুলে নিয়ে জাস্ট এই রিলে মডিউলের সাথে কানেক্ট করে দিলেই চলবে। তো আমি এই তারগুলো অনেক লম্বা, এগুলোকে একটু কেটে ছোট করে নিচ্ছি। এখন এগুলোকে আমরা আমাদের এই আরেকটা যে রিলে আছে সেই রিলের আউটপুটে এগুলোকেও কানেক্ট করে দিব।
এখানে আমি আপনাদেরকে গত পর্বে বলেছিলাম এখানে কোনো নির্দিষ্ট কোনো পোলারিটি বা স্পেসিফিক পিন নেই যে আপনাকে এই তারটা এখানে কানেক্ট করতে হবে, তো যে কোনোভাবে কানেক্ট করলেই চলবে। আমাদের জাস্ট উদ্দেশ্য হলো দুইটা তারকে শর্ট করে দেওয়া, অর্থাৎ দুইটা তার একসাথে হলেই তো আমাদের লোডগুলো অন হয়, তো সেই কাজটা রিলে আমাদেরকে করে দিবে। ঠিক আছে, আপনি তারগুলোকে জাস্ট এখানে কানেক্ট করে দিলেই চলবে। ওকে, তো বন্ধুরা আমাদের এই যে মোটামুটি সব ধরনের কানেকশান দেওয়া শেষ। আমরা এখন আমাদের এই পাওয়ার অ্যাডাপ্টারটা বোর্ডে কানেক্ট করে এখান থেকে যে লাইন আসে সেটা আমরা আরডুইনোর সাথে কানেক্ট করে দিলেই মোটামুটি আমাদের কাজটা সম্পূর্ণ, অর্থাৎ আমাদের যে ডেভেলপমেন্ট সিস্টেম, আমাদের যে সিস্টেমটা এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন এটা প্র্যাকটিক্যালি ইউজ করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা আমাদের যে এসি লোডগুলোকে আছে সেগুলো অলরেডি রিলের সাথে কানেক্ট করে দিয়েছি, আর আমরা আমাদের আরডুইনোতে পাওয়ার দিয়ে দিয়েছি। তা আমরা এখন এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করব। তো এটার জন্য দেখুন আমার এখানে একটা অ্যান্ড্রয়েড ফোন রেখেছি আমি। তো এই অ্যান্ড্রয়েড ফোনে আমি এই যে ব্লুটুথটা অন করে রেখেছি। তো ব্লুটুথ মডিউল কীভাবে পেয়ার করতে হয় বা এই বিষয়গুলো আমি আপনাদেরকে কিন্তু এর আগে দেখিয়েছিলাম। তো দেখুন আমরা ব্লুটুথ টার্মিনাল নামে যে অ্যাপটা আছে এই অ্যাপটা ওপেন করে এখানে যে আমার ডিভাইসটার সাথে আমি কানেক্ট করে নিচ্ছি এইচ সি জিরো ফাইভ, এই যে কানেক্টেড হয়ে গেছে। তো আমি এখন যদি এখান থেকে এই যে আমি আমার কোডের মধ্যে এ বি সি ডি এই চারটা কমান্ড ব্যবহার করেছি। এ দিলে প্রথম লোডটা অন হবে, বি দিলে লোডটা অফ হয়ে যাবে, সি দিলে দ্বিতীয় লোডটা অন হবে এবং ডি পাঠালে দ্বিতীয় লোডটা অফ হয়ে যাবে। তো আমি ট্রাই করে দেখতেছি হয় কি না। এই যে দেখুন আমি এ লিখে সেন্ড করলাম, এই যে অলরেডি আমার লাইটটা অন হয়ে গেছে এবং এখানে রিলেটাও অন দেখাচ্ছে। তা আমি এখন যদি আবার বি প্রেস করি, এই যে আমার লাইটটা অফ হয়ে গেল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আমি এখন সি প্রেস করলে এই যে আপনি একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, আমার ফ্যানটা অন হয়ে গেছে। আর ডি যদি প্রেস করি, এই যে আমার ফ্যানটা অফ হয়ে গেল। তো এই কাজটা আমি এই করার জন্য আমার এখানে একটা নিজের নিজেদের একটা সফটওয়্যার ডেভেলপ করে রেখেছি এখানে। তো আমি এখান থেকেও করে দেখাচ্ছি যে কানেক্টে আমি প্রথমে আমার ডিভাইসটাকে কানেক্ট করে নিতে হবে। ওকে, কানেক্ট হয়ে গেছে। এখানে দেখুন লাইট এবং ফ্যান দুইটাই এখন অফ অবস্থায় আছে। তো আমি লাইটটাকে যদি অন করতে চাই, এই যে আমার লাইটটা কিন্তু অন হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদেরকে এই লাইটটা অফ করে দিই। ওকে, এখন কিন্তু পুরো রুম অন্ধকার অবস্থায় আছে। এখন দেখুন আমি যদি এখানে আমার লাইটটা, এই লাইট অফ অবস্থা আছে, আমি যদি এখানে বাটনটাতে প্রেস করি, এই যে আমার লাইটটা কিন্তু অন হয়ে গেছে। আশা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটা কিন্তু অন হয়ে গেছে। এই যে আমি আমি যদি আবার অফ করে দিই, এই যে লাইটটা অফ হয়ে গেছে। ফ্যানের ক্ষেত্রে ফ্যানটা যদি অন করে দিই, আপনারা একটা সাউন্ড শুনতে পাচ্ছেন যে ফ্যানটা অন হয়ে গেছে। তো আমি যদি আবার এখানে অফে ক্লিক করি, এই যে ফ্যানটা অফ হয়ে গেছে, আপনি একটা সাউন্ড শুনতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এখন এটা যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন না যে লাইট ফ্যানগুলো আসলে অন অফ হচ্ছে কিনা, তো আমি আপনাদেরকে এখন লাইট ফ্যানগুলোর দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমাদের হার্ডওয়্যারগুলো এখানে পড়ে রয়েছে, আর হলো আমাদের এই যে দুইটা লোড, লাইট এবং ফ্যান দুইটাই এখন অফ করা অবস্থা আছে। তো আমরা এই যে আমাদের অ্যাপ থেকে এখন যদি এই যে লাইটটা যদি অন করার জন্য কমান্ড দিই, এখানে এই যে লাইটটা অন হয়ে গেল। আবার ফ্যানটাকে অন করার জন্য যদি কমান্ড দেই, দেখুন এই যে আমার ফ্যানটাও কিন্তু অন হয়ে গেল। তো এখন যদি আবার ফ্যানটাকে অফ করে দিতে চাই, এই যে ফ্যানটা অফ হয়ে গেল। আবার লাইটটাকে অফ করে দিতে চাইলে এই যে আমার লাইটটা কিন্তু অফ হয়ে গেল। ঠিক আছে, তো আমরা এভাবে খুব সহজে এই যে আমাদের লাইট ফ্যানগুলোকে ব্লুটুথের মাধ্যমে এভাবে অটোমেশন সিস্টেমে নিয়ে আসতে পারি। দেখুন আমি আবার ফ্যানটাকে অন করে দিচ্ছি, ফ্যানটা অন হয়ে গেল। আবার লাইটটাকে অন করে দিলাম, এই যে লাইটটা অন হয়ে গেল। তো আমি যদি এখন আবার এই যে ফ্যানটাকে অফ করে দিতে চাই, লাইটটাকে অফ করে দিতে চাই, এই যে সব কিছু অফ হয়ে গেল। তো আমি দুইটাকে অন করে রাখছি। তো আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা ব্লুটুথের মাধ্যমে লাইট ফ্যানগুলোকে অন অফ করে দিতে পারি। তো আপনারা চাইলে যাদের এই অ্যাপটা নাই তারা এই যে এটা তো আমরা নিজেরা তৈরি করে নিয়েছি, আপনারা এই যে ব্লুটুথ টার্মিনাল যে অ্যাপ, এটার মাধ্যমে সেম কাজটা করতে পারেন। এই যে দেখুন আমার লাইট ফ্যান যেহেতু দুইটা এখন অফ আছে, লাইটটা অফ করতে হলে বি প্রেস করতে হবে। এই যে লাইটটা অফ হয়ে গেল। আর যদি ডি পাঠাই ডি, তাহলে এই যে ফ্যানটা অফ হয়ে গেল। ঠিক আছে, তো আমরা এভাবে খুব সহজে আমাদের লাইট ফ্যানগুলোকে এই ব্লুটুথের মাধ্যমে এভাবে অন অফ করে আমরা নিজেরা একটা অটোমেশন সিস্টেম ডেভেলপ করে নিতে পারি।
তো বন্ধুরা, আশা করছি আজকের যে টিউটোরিয়ালটি Bluetooth based home automation system, এটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন। তো এই টিউটোরিয়াল সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন অথবা মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ দিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত আমাদেরকে জানাতে পারেন, আমরা খুব দ্রুত আপনাদেরকে রিপ্লাই দিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ নতুন পর্বে আমরা নতুন কোনো বিষয় শিখব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।